ভারতীয় ফুটবল নিয়ে আলোচনা, সমালোচনা, জল্পনা কল্পনা এসব চলছে এবং আগামী দিনেও চলবে, কিন্তু তার মাঝখানে যে প্রতিযোগিতাকে নিয়ে এখন আলোচনা চলছে জোর কদমে, সেটা হলো ডুরান্ড কাপ। ভারতীয় সেনাবাহিনী এই প্রতিযোগিতাটিকে শতবর্ষ ধরে বেশ বড় আকারে আয়োজন করছে। প্রথমে সে দিল্লিতে, আমাদের রাজধানী দিল্লিতে হতো, এখন সেটা কলকাতা সহ পূর্বে যে রাজ্যগুলি সেখানে বেশ দারুণভাবে আয়োজিত হচ্ছে এবং ISL বড় বড় ক্লাব, এমনকি বেশ কিছু ক্লাব যেগুলো আমাদের কাছে অজানা, বিদেশেরও কিছু ক্লাব তারা আসে এবং একটা জমজমাট প্রতিযোগিতা হয়, যেটা আমরা বিগত শতবর্ষ ধরে দেখে আসছি। এবং এবারের প্রতিযোগিতাটাও বেশ ভালোভাবে আয়োজন হবে, আগামী 23শে জুলাই থেকে শুরু হওয়ার কথা। কিন্তু তার মাঝখানে বেশ কিছু খবর সামনে আসছে যেটা সত্যি একটু চিন্তাদায়ক, যে বেশ কিছু ISL franchise তারা হয়তো এই টুর্নামেন্ট খেলবে না, এরকম কিছু জল্পনা কল্পনা সামনে আসছে। তা সত্যি কি এটা হচ্ছে? সত্যি কি এরকম এইসব জল্পনা কল্পনা কি আদৌ সঠিক? এবং এটা হলে ডুরান্ড কাপ শুধু নয়, ভারতীয় ফুটবলের জন্য এটা কত বড় ক্ষতি, সেটা কিন্তু নিঃসন্দেহে চিন্তার বিষয়। সাইবদা, প্রথমেই আমি যেটা জানতে চাইবো, যেটা সবারই আলোচনার বিষয়, যে নানান জায়গায় খবর আসছে যে এই দল তারা চিন্তা ভাবনা করছে, এইটা একটু আমার মনে হয় দর্শক বন্ধুদের ক্লিয়ার করে নেওয়াটা জরুরি।
আমি বুঝতে পারছি তুমি তুমি কি ব্যাপারটা বলছো, বুঝতে পারছি।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
না, প্রথম কথা হচ্ছে যে এমআরএ, আমরা আগেও বলেছি, এমআরএ অর্থাৎ আগামী 14ই জুলাই কোর্টে ওঠার কথা, যে ফেডারেশনের যে কমিটির বৈধতা নিয়ে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিয়ে কোর্টে ওঠার কথা, 18ই জুলাই হয়তো বা রায়দান হবে।
এটা হুম
এই মাঝখানের সময়টা ISL এর দলগুলো কিন্তু দোলাচলে আছে। যারা প্রথম থেকে যারা ফ্র্যাঞ্চাইজি FSDL এর সঙ্গে, FSDL এর অংশীদার বলা যেতে পারে তারা, কারণ FSDL এর চুক্তি ডিসেম্বরে শেষ, তাহলে কি অস্থায়ী, আমরা আগেও আলোচনা করেছি, আমরা কয়েক মাস আগে, কয়েক সপ্তাহ আগে আলোচনা করেছি, তাহলে কি অস্থায়ীভাবে এক মাসের আরও কয়েকটা এপ্রিল পর্যন্ত যদি লিগটাকে নিয়ে যাওয়া যায়, সেই কারণে কি 6 মাসের জন্য চুক্তি বৃদ্ধি হবে, নাকি মাল্টিপ্লেয়ারের হবে আরও 10 বছরের, তাতে কি টাকা পয়সা আদান প্রদান হবে ফেডারেশনের সঙ্গে, আলোচনা সামনে আসছে, সবাই জানি।
হুম হ্যাঁ হুম হুম
সমস্যাটা হলো কি, ডুরান্ড যে সময় হয় সেই সময়ের জন্যই তাদের ভাবনা চিন্তা ছিল, সেটাই ফেলা হয়েছে।
একদম
জুলাইয়ের এন্ড অফ জুলাই থেকে
end of August.
End of August পর্যন্ত চলবে।
হুম
সেপ্টেম্বরের 14 থেকে শুরু হওয়ার কথা ISL.
ISL.
এবারে এই যে এমআরএ সংক্রান্ত বিষয়ে ISLটা যেহেতু আরও এক মাস পিছিয়ে যেতে পারে এবং সেটা অনির্দিষ্টকাল কতদিনের জন্য,
হুম।
ভারতবর্ষের আইন আদালতের অবস্থা আমরা জানি, জুলাইয়ের 14 জুলাইয়ের 18 যদি না হয়, যদি তারিখ পে তারিখ তারিখ পে তারিখ আসতে থাকে। আমরা চৈতন্য তামানের একটা ছবি দেখেছিলাম ইন্ডিয়ান ফিল্মে, সেটা খুব একটা প্যারালাল ঘরানার একটা ছবি হিসেবে ধরা হয়, যেটা কান ফিল্ম ফেস্টিভ্যালে যেটাকে ওখানে স্ক্রিনিং হয়েছিল, the court বলে, আপনারা পারলে দেখে নেবেন।
আচ্ছা।
ওই তারিখ পে তারিখের একটা বড় উদাহরণ।
হুম।
তা আমার সেটা বক্তব্য না, জাস্ট আমার বক্তব্য হলো 18 তারিখ যদি জট না করে তাহলে কি দাঁড়াবে? ডুরান্ড কি তাহলে হবে না?
হুম।
ডুরান্ড তো ডুরান্ডের মতো হতে হবে, ISL-এরও জট খোলার চেষ্টা করতে হবে।
একদম।
আমরা আসলে ফুটবল লাভার, ফুটবলটাকে চালাতে হবে।
হ্যাঁ।
আগেকার নিয়মে যেটা ছিল, সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে ISL শুরু হলে ওই অগস্টের ফার্স্ট উইকে ফরেনার এবং ইন্ডিয়ান কোয়ালিটির বেস্ট প্লেয়াররা চলে আসতো দলে।
হুম।
এবারে ধরো ডুরান্ড চলতে চলতে ওই সময় ধরো তোমার লিগ পর্যায়ে শেষ হলো, quarter final, semifinal, final, prestigious জায়গায় চলে এলো, একজন দুজন করে ইন্ডিয়ান প্লেয়ার, তারপরে ফরেনাররা ইনক্লুড হতে হতে আর প্রেস্টিজিয়াস একটা বড় ম্যাচ পড়লো, তখন দেখা যাচ্ছে কি শক্তিশালী দল নামলো।
হুম। অনেকের কাছে প্রি সিজন একটা টুর্নামেন্ট হিসেবে।
100%, 100%।
হ্যাঁ।
সেপ্টেম্বরের 14 তারিখ বা 16 তারিখে যদি লিগ শুরু হয়, তার 45 দিন আগে থেকে টোটাল কন্ডিশনিং করে একটা মোটামুটি শেপ আনতে 45 দিনও একটা দল রাখে।
হুম। একদম।
ধরো Mohun Bagan যদি এখন প্লেয়ার নিয়ে এলো, বা মুম্বাই সিটি যদি একটা প্লেয়ার নিয়ে এলো, তখন থেকে তো প্লেয়ারের মিটারটা স্টার্ট হয়ে যায়, 10 মাসের মিটার স্টার্ট হয়ে যায়।
হুম।
আই লিগটাই তো অনিশ্চিত, আই লিগটা তো মেন উদ্দেশ্য, এই পর্যন্ত ঠিক আছে।
হ্যাঁ। ISL. একদম।
কিন্তু ডুরান্ড সাফার করবে? ডুরান্ড তো সাফার করবে না, ডুরান্ডকে তো তার মতো করে চলতে হবে।
না। হুম।
তো ডুরান্ড 137 বছর তার বয়স, 137 ইয়ার, 1888 সাল Mohun Bagan এর জন্মের এক বছর আগের ক্লাব, এক বছর আগের টুর্নামেন্ট, এবং এটা সেই সময় মিলিটারিরা চালিত করতে, এখনও করে।
এশিয়ার প্রাচীনতম টুর্নামেন্ট।
এখন সেই টুর্নামেন্টের তো একটা ইদানিং সময়ে তার তো একটা স্ট্রাকচার এসছে, মাঝখানে ডুরান্ড মানুষ ভুলতে বসেছিল, সুতরাং একটা স্ট্রাকচার এসছে।
হুম।
ধরো আমাদের কাছে এগুলো খুব খারাপ যে আইএফএ শিল্ড আইএফএ শিল্ডের জায়গায় নেই, রোভার্স বন্ধ, ডিসিএম বন্ধ, এমনকি ফেড কাপও বন্ধ।
তো ফেড কাপ এখন সুপার কাপের মতো হবে কিনা এই প্রশ্নচিহ্ন আছে।
হুম।
কিন্তু এই যে বন্ধ হয়ে যাওয়ার মাঝখানে যে সাবমেরিনের মতো ভেসে উঠলো, এবং বলতে আমার কোনো রকমের আমি দ্বিধা করব না, ISL এর পরে ভারতবর্ষের যদি দ্বিতীয় কোনো টুর্নামেন্ট সবচেয়ে গ্ল্যামারাস এবং প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট এই মুহূর্তে, প্রেস্টিজ তো শুধুমাত্র বয়স দিয়ে হয় না, অনেক কারণে হয়, সেটা অবশ্যই ডুরান্ড।
না, একদম।
তুমি সুপার কাপ কভার করতে গেছো এই বছরে, তুমি গত বছরে যেটা দেখেছো, এবারে বোধহয় অরিত্র গেছিলো আমাদের, যদি ভুল না হয় অরিত্রই গেছিলো।
হুম। হ্যাঁ, অনেকটাই গেছে।
আমরা দুটো ফারাক দেখিয়েছিলাম যে কী ছিল সুপার কাপ এক বছর আগের, এবছরে কি, মানে এক বছর ধরে এক বছরের মধ্যে টুর্নামেন্টটার এইভাবে জৌলুস কমে যায়।
হুম। হুম।
কিন্তু ডুরান্ড তো ডুরান্ডের জায়গা আছে।
একদম।
2019-এর পর থেকে আমার যতটুকু ডুরান্ড সম্পর্কে আইডিয়া, তার প্রাইজ মানি প্রতিবারে বেড়েছে। এবারেও যেটুকু শোনা যাচ্ছে হয়তো প্রাইজ মানিটা একটা সাংঘাতিক জায়গায় যাবে, একটা সাংঘাতিক প্রাইজ মানি হতে পারে, না হওয়ার কিছু নেই।
না, একদমই।
এবং শুধু প্রাইজ মানি না, দেখো প্রাইস বাড়ছে, প্রাইজ মানি বাড়বে, স্বাভাবিক। এবং একটা সর্বভারতীয় ইন্টারন্যাশনাল চ্যানেলে দেখানো হয়, যেখানে একটা আই লিগকে একটা ভালো চ্যানেলে দেখাতে গেলে কত রকম তার রাইটস নিয়ে পারে না, হয় না, হয়ে ওঠে না।
একদমই সমস্যা হয়। না, একদমই।
ভারতবর্ষের অন্য কোনো টুর্নামেন্ট একটা ভালো চ্যানেলে দেখানো হবে, সেটাকে নিয়ে কত রকম তার মানে আইনি জটিলতা, ফুটবল কি সেলেবল প্রোডাক্ট না, এই সমস্ত প্রশ্নচিহ্ন সামনে আসে।
হুম।
একটা ISL তার দীর্ঘ সময় ধরে চলেছে, তার একটা বড় পার্ট একটা টিভি চ্যানেলের ছিল, তাহলে টিভি সত্ত্বের লাভ লভ্যাংশ যে ফ্র্যাঞ্চাইজিরা পাবে তারপরেও তারা ইন্টারেস্টেড হবে, সেটা হয়নি।
হুম। একদমই। না।
লসের পর লস, লসের পর লস, এইসব আলোচনা তো চলে আসে, আমাদের সামনেই তো আসছে।
হুম।
এগুলো না বললে তো একজন সাংবাদিক হিসাবে ভুল বলা হবে। সেখানে ডুরান্ড তো একটা সোনির মতো একটা চ্যানেলে তার লাইভ সম্প্রচার হবে, ভালো আকারে তো হবে না, হয়ও, হয় আমরা দেখছি তাই।
হ্যাঁ, বেশ ভালো আকারে ভালোভাবে সম্প্রচারিত হয় এবং গত কয়েক বছর দেখেছি।
এবং তার সঙ্গে আমি আবার এটাও বলছি, ধরো East Bengal Mohun Bagan, তারা তো ধরো নিয়মিত যে মেন দলটা নিয়ে তো তারা গত কয়েক বছর খেলেনি, মোহামেডানও খেলেনি, মুম্বাইও খেলেনি, হয়তো একজন বিদেশি বা দুজন ইন্ডিয়ান কোয়ালিটি প্লেয়ার, তার সঙ্গে তার যে ইয়াং স্টাফ যে দলটা রয়েছে সেই দলটা খেলছে, মিক্সচার দল।
না, একটা মিক্সচার টাইপ দল।
এবং দেখে নেওয়া এই যে ভবিষ্যৎ দল কি হতে পারে, এই যখন আমরা বলছি সুনীল ছেত্রীর ভবিষ্যৎকে, তখন তার দেখানোর জায়গা তো এইটা, এটা তো ডিসপ্লের জায়গা।
হ্যাঁ, একদম, একদম।
এবং এই ডুরান্ড কাপের, আমার ধারণায় ডুরান্ড কাপের এই যে ডিসপ্লে এবং এই যে মাল্টিপিল রেজিস্ট্রেশন, এই যে রিল্যাক্সেশন আছে যে জায়গাগুলো, আমার মনে হয় this is good sign, এগুলো খুব ইম্পর্টেন্ট।
হুম। একেবারেই, একেবারে।
তুমি কত প্লেয়ারকে তুমি দেখাতে পারছো, ডিসপ্লে করতে পারছো, ISL তো ওই পুল প্লেয়ার, এবং তার মধ্যে একটা পুকুরের যে যতগুলো মাছ থাকে তার মধ্যে ঘোরাফেরা হয়।
হুম।
অ্যান্ড this is not পুকুর, this is not pond, it is like, আমি ওশান বলবো না, সেটা অনেক বড়, it's a sea like, সমুদ্রের মতো।
হ্যাঁ, সমুদ্রের মতো। একদম।
এবং কেন বলছি, ভারতবর্ষের কত ফুটবলার তারা ফিজিক্যাল ফিটনেস এবং স্পোর্টস কোটায় চাকরি পায়, এয়ারফোর্সে,
হুম।
মিলিটারিতে, নেভিতে, কত জায়গায় তারা চাকরি পায়। চাকরি পাওয়ার পর তারা ফুটবলটা ছেড়ে দেয়,
সে ফুটবল তাকে ছাড়তে পারে না।
তারা ফুটবল খেলে এবং তারা সারা বছর ফুটবলটা খেলে। এই নেভি দলগুলো, এই দল, তার কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আমরা যদি মনে করি ISL আছে, সে ভুল ধারণা।
একেবারেই। না। একেবারেই।
আমরা আবার বলছি ভুল ধারণা। এই যে তারা সেনা দলগুলোতে খেলছে, সার্ভিসেসের দলগুলো খেলছে, তারা নিজেদের কোয়ালিটিটা কোন জায়গায় আছি আমরা, তারা সেটাকে দেখার সুযোগ পাচ্ছে।
হুম।
It's a huge country, এটা 140 কোটি দেশের একটা জনগণের একটা দেশ এটা।
হুম।
তুমি সুপরিচিত ব্যাপারটা বুঝতে পারছো।
অবশ্যই।
তাদের খেলার সুযোগ, তার সঙ্গে বড় দলগুলো তো আছেই, ISL এর দলগুলো আছে। এবারে ধরো Diamond Harbour FC, so first time I League খেলছে।
হুম।
তারা ফার্স্ট টাইম I league খেলার আগে তুমি বুঝতে পারছো তারা কলকাতা লিগে নামলো এবং সঙ্গে সঙ্গে তারা ডুরান্ড খেলতে পারবে। এটা কত বড় এক্সপোজার, তারা কত সিরিয়াসলি এটাকে নেবে আমি জানি না কীভাবে নিচ্ছে, কি আকাশদের সঙ্গে আমার কথা হয়নি বা কিবু ভিকুনার সঙ্গে কথা হয়নি, বাট আমার ধারণা সিরিয়াসলি নেবে তারা।
একদম। একদমই।
এবং এই সিরিয়াসলি নেওয়াটাই তো ভারতীয় ফুটবলের আর চারটে দরজা খুলে যাওয়া,
হুম।
তাই না? যদি একটা শহরে 5টা বাড়ি থাকে তাহলে কি সেটা শহর হবে?
না।
হবে না। আমি তেমনই বলছি, যদি একটা শহরে এই ISL এর কয়েকটা ফ্র্যাঞ্চাইজি দল যদি থাকে, সেটা দিয়ে ভারতীয় ফুটবল হবে না। আজকে আমি জানি না লাদাখে দল আছে, তারা খেলবে কি না, বা কাশ্মীরে শুধুমাত্র রিয়েল কাশ্মীর ছাড়াও দল আছে, তারা খেলবে কি না।
ডাউনটাউন হিরোজ গত বছর খেলেছিল।
লন্ডন হিরোজ গত বছর খেলেছিল।
হুম।
ধরো কোনো একটা মণিপুর মিজোরামের দল তো খেলেই, ধরো অরুণাচলের কোনো একটা দল খেলবে, যদি খেলে, আমি জানি না কী কী দল অংশগ্রহণ করছে, এখনও কি ওপেন হয়েছে, হয়নি বোধহয়।
হ্যাঁ। হুম। না, এখন অব্দি হয়নি।
যদি এগুলো হয়, তুমি বুঝতে পারছো, আমার তো গোটা ভারতবর্ষকে, আমি ইন্ডিয়ান, আমি দেখতে চাই যদি লাদাখের কোনো দল খেলে তার প্র্যাকটিসটা কিভাবে করে তারা, আমি সেটা দেখার জন্য বেশি আগ্রহী।
হুম। একদম।
আমি East Bengal এর প্রথম প্র্যাকটিস দেখার থেকে, মানে এবছর East Bengal 100 বছরের দল, 104 বছরের দল, অনেক প্র্যাকটিস করেছে তারা। আমার বেশি ইম্পর্টেন্ট লাদাখের ওই দলটা কীভাবে প্র্যাকটিস করে, শীতে কি করে তারা, তারা মাঠটাকে কী করে মেনটেন করে।
হুম।
আমি ইন্ডিয়ান অ্যাট ফার্স্ট,
একদম।
সেই সুযোগটা ডুরান্ড দেয়। আমি ডুরান্ডের এই কারণে আমি বলছি আমি কৃতজ্ঞ নই, মানে কৃতজ্ঞ বা এ স্যালুট এরম ব্যাপার না, বাট তারা যেটা করছে এটা অনেক বড় কাজ, অনেক বড় কাজ।
হুম। একদম।
এবারে প্রশ্ন থাকতে পারে যে বড় দলগুলো খেললো না খেললো। দেখো বড় দলগুলোরও হাতে তো অপশান থাকে, তাদের তো ধরো একটা East Bengal দল, আর গত বছরে তো মোহামেডান তো বোধহয় খেলেইনি ভালো করে, ফার্স্ট রাউন্ডে বিদায় হয়ে গেছিলো ফার্স্ট তিনটে ম্যাচের পর।
হুম। না।
কিন্তু তারা তাদের খেলোয়াড়দের দেখা দেবে যেন মহিতোষের একটা দুর্দান্ত গোল ছিল, তুমি মনে পড়বে, এবং গোলটা ছিল ব্যাঙ্গালোরের বিরুদ্ধে, এবং ব্যাঙ্গালোরের বিরুদ্ধে গোল ছিল, সুনীল ছেত্রী এসে মহিতোষকে বলেছিল ভাই ক্যা গোল কিয়া হ্যায়।
হ্যাঁ, একদম একদম। ব্যাঙ্গালোর এগেনস্ট, ব্যাঙ্গালোরের বিরুদ্ধে
হ্যাঁ, এবং সুনীল ছেত্রীর সামনে দাঁড়িয়ে, এবং এক গোলে না দু গোলে হারছিল ম্যাচটা, সেই জায়গা থেকে মোহামেডান বোধহয় ড্র করে না কিছু একটা হয়েছিল, 3-2 হয়েছে, তুমি মাঠে ছিলে।
3 গোলে হারছিল, 3 থেকে 3-2, 3-0 থেকে 3-2 হয়েছিল। একদম।
এবং দেখো আমার এই প্লেয়ারদের দেখানোর সুযোগ পাচ্ছে। আজকে Mohun Bagan, East Bengal, তাদের যে RFDL দল আছে বা কলকাতা লিগের দল আছে, তারা যদি খেলে আমার মনে হয় খারাপ কিছু হবে না গোটা বিষয়টা।
না, অনেক বেশি এক্সপোজার পাবে।
বা মুম্বাই বা তারা তাদের ছেলেটা কি খেলছে, FC Goa, গোয়ার আলাদা। আমার এই যে আসার পর, ISL আসার পর সব গোটা ব্যাপারটা ইন্ডিয়ান হয়ে গেছে। হ্যাঁ, ধরো আমার টাকা আছে, আমি গোটা ইন্ডিয়া থেকে প্লেয়ার নিয়ে এসে দল বানাচ্ছি, কিন্তু গোয়ার যে স্পেশাল স্কিলস ছিল
হুম।
সেটা তো বোধহয় সামহাও মিসিং,
যেটা চার্চিল, ডেম্পো, সালগাঁওকারে যে পুলটা ছিল, একদম, একদমই তাই, একদম।
সেটা মিস হচ্ছে না, মিস হচ্ছে না। আমি বলছি সেই জায়গাটা তো অন্তত পক্ষে ফিল আপ হবে
এটা খুব সত্যি কথা সাইফদা, মানে ডুরান্ড কাপটা অ্যাকচুয়ালি নতুন ট্যালেন্টদেরকে সর্বভারতীয় স্তরে আনার যে মঞ্চ, সেইটা কিন্তু ডুরান্ড কাপ আনে।
100%।
সেটা এই বিগত কয়েক বছরে কিন্তু আছে। আমরা যদি আগের কথা বলি বা 2019-এর আগের কথা, তখন তো মেন টিমই খেলতো। এই সময়টা যখন রিজার্ভ টিম যে খেলার সুযোগ পাচ্ছে, অনেক ভারত।
আরে তোমার দিল্লি FC টিমে তো বোধহয় প্রথম খেলা এর সুনীল ছেত্রীর। আরে সুনীল ছেত্রীর প্রথম শুরুটাই তো ডুরান্ডে, লোকে তো জানলো যে ডুরান্ডে এক প্লেয়ারটা এসছে।
তাহলে
ভেরি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট।
মানে এইটাই একটাই মানে এই উদাহরণই স্পষ্ট, মানে ডুরান্ড কাপ কত প্রতিভার জন্ম দেয়, সর্বভারতীয় স্তরে নিজে একটা ট্যালেন্টকে তুলে ধরে।
হ্যাঁ, দীপেন্দু বিশ্বাসও তাই, ডুরান্ড কত তারকার জন্ম দিয়েছে, সেটা তো অতীতের কথা।
একেবারেই।
তুমি ইদানিং সময়ে দেখো, আমি তারকার জন্ম টন্ম হয়তো আমরা আর দিতে পারবো না, যা অবস্থা হয়েছে, কারণ সুনীল ছেত্রীকে ফিরিয়ে আনাটা আমাদের সত্যি একটা ফুটবলের সমস্যা হয়েছে। যাই হোক, কিন্তু কথা হচ্ছে ইন্ডিয়ান ফুটবলে অনেক প্লেয়ার আছে, ডিসপ্লে করার জায়গা। ধরো আমার গোডাউনে কী আছে দেখতে গেলে সবার আগে ডিসপ্লে তো দেখতে হবে যে কি আছে এখানে, সেটা ডুরান্ড কাপ।
হুম। একদম একদম এই বিষয়ে আমরা আসবো, কিন্তু সাইফদা যেটা আমি শুরুতেই আলোচনা করলাম যে এই যে একটা শোনা যাচ্ছে যে অনেক ফ্র্যাঞ্চাইজি হয়তো খেলবে না এরকম চিন্তা ভাবনা করছে, কতটা সত্যি নাম্বার ওয়ান, এবং যদি না খেলে তাহলেও ডুরান্ড কর্তৃপক্ষের কি পরিকল্পনা রয়েছে এই বিষয়ে?
না, সেটা আমি বলতে পারবো না এখনো পর্যন্ত, সেটা এখন বলতে পারবো না।
আচ্ছা,
কিন্তু কথা হচ্ছে যারা খেলবে না বা খেলতে না পারবে না বা না খেলার জায়গায় রয়েছে, তাদের না খেলার জায়গার কারণও তো আমি তো সবার আগে বললাম, সবার আগে বলছি।
এটা বললে একদম একদম।
দেখ, এমআরএ না হলে আমারও যদি টিম থাকে, আমার তো আজকে যদি প্লেয়ার যদি নিয়ে আসি ডুরান্ডের জন্য, ধরো জুলাইয়ের 23 তারিখ থেকে শুরু হচ্ছে, আমি জুলাইয়ের 5 তারিখ থেকে প্লেয়ার নিয়ে এলাম, তাহলে আমার এক মাস আগে থেকে আমার প্লেয়ারদের মিটার উঠে যাচ্ছে, মিটার স্টার্ট হয়ে যাচ্ছে, সমস্যা না।
হুম হুম হুম। এইটা একটা সমস্যা, এইটা একটা সমস্যা। হুম
তাহলে সেই জায়গাটাতে তো তোমার ভাবতে হবে। সেই জায়গাটা দেখো, প্রতিটা টিম সেই জায়গায় ঝুলছে, সেই জায়গাটা নিয়ে ভাবছে। কিন্তু মেন যে কোয়ালিটির প্লেয়ারদের বাইরেও তো RFDL team আছে।
মানে অংশ নিতে দোষ কোথায়? রিজার্ভ টিম নিয়ে খেলা।
আরে Mohun Bagan RFDL champion ভাই।
হ্যাঁ।
আমার কথা হচ্ছে RFDL নিয়ে আমারও তো ইন্টারেস্ট ছিল না, তারা তখন কি খেলছে না খেলেছে। সেই টিমটা যদি তোমার ধরো ডুরান্ড খেলছে, ধরো ডুরান্ড খেলে, সোনির মতো একটা চ্যানেলে দেখাবে।
হুম।
আমি শুধু Mohun Bagan এর কথা বলছি না, আমি পাঞ্জাব বা সমস্ত দলগুলোর কথা বলছি, একটা একটা East Bengal বা একটা কেরালা, কেরালা এত প্রতিভা আমরা শুনি,
সমস্ত দলেরই। ডায়মন্ড হারবারকেও ভুলে যাচ্ছ কেন?
একটা ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার তো আমার ধরো আমরা, হ্যাঁ সত্যি কথা, ডায়মন্ড হারবার আমরা অ্যাপে দেখছিলাম।
একদম।
এবারে চলো আমার কিবু ভিকুনার টিমটার খেলাটা আমি একটা ভালো টিভি চ্যানেলে দেখব।
এবার আমি টিভিতে দেখবো, টিভিতে দেখবো।
এই যে এক্সপোজারটা বা এই যে জায়গাটা, সেই ছেলেদের কতটা এই ভারতীয় ফুটবল যেখানে মরা হয়ে গেছে বা যেখানে নাথিং কিছু নেই বলছি, যে গাছে ফুল ফোটে না, যে শাখায় পাতা আসে না বলছি, আমরা বলছি পুল প্লেয়ারদের মধ্যে ঘুরতে ঘুরতে আমরা শেষ হয়ে গেছি, সেখানে আমরা কত প্লেয়ারকে দেখতে পাবো এবং তারা যে প্লেয়াররা কত নিজেদের ইন্টারেস্ট দিয়ে খেলাটা খেলতে পারবে।
একদম
আমার মনে হয় মানে অ্যাটেন্ড করা উচিত সবার। সেটা অবশ্যই ক্লাবগুলো নিজের ব্যাপার, আমি তো আমার বলার উপর নির্ভর করে না, এইটুকুই বলার আর কি।
একদম। তো সে হুম।
বাট এমআরএ সমস্যা তো আছেই, বিদেশি বা ন্যাশনাল কোয়ালিটির টপ প্লেয়ারদেরকে হয়তো নিলাম না, তাদের হিউজ খরচ আছে, কিন্তু খেলাটা ভালো করে হওয়া উচিত, সমস্ত টিম অংশগ্রহণ করুক, এটাই বক্তব্য।
একদম একদম। এটাই বক্তব্য, এটাই আমাদের সকলেরই বক্তব্য যে ডুরান্ড কাপটা সুষ্ঠুভাবে হোক, ভারতীয় ফুটবলে আপাতত যা প্রতিযোগিতাগুলো রয়েছে সুষ্ঠুভাবে হোক। কিন্তু যেটাই বুঝতেই পারছেন সাহিবদা যেটা বললো যে জটিলতাটা রয়েছে সেইটা আগে মেটানো খুব প্রয়োজন। এই সমস্ত বিষয় নিয়ে আরও আপডেটস আপনারা পাবেন XtraTime Bangla য়। চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।